গাইস, আমার কাছে এত এত এমপি ফোরটির কালেকশন হয়েছে যে কেউই এখন আমার সাথে এমপি ফোরটি কালেকশন ভার্সেস করলে আমারে হারাইতে পারবে না।
আচ্ছা।
গাইস দেখো, তোমাদেরকে প্রমাণ দিতে আমি UFB SAKIB YT ডেকে ফেললাম। এই সাকিব ভাই, অকাত থাকলে আসো, শুধু এমপি ফোরটি কালেকশন ভার্সেস করি, তুমি আমার লগে জীবনেও জিততে পারবে না।
কি, আমি তোর লগে জিততে পারবো না? লল ভাই, আমি হইলাম ভিভেস প্লেয়ার, আমার কাছে এমন কোনো গান স্কিন নাই যেটা নাই, আর তুই আইছিস আমার সাথে গান স্কিন ভার্সেস করতে।
আরে ভাই, তোর অকাত থাকলে তুই আমার সাথে কালেকশন ভার্সেস কর, তুই জিততে পারলে তোরে আমি দশ হাজার ডায়মন্ড দিব।
নে শালা ফকিরনি, তুই পারলে এই যে এই এমপি ফোরটির স্কিনটা দেখা। আমার মনে হয় জীবনে তুই এই এমপি ফোরটির স্কিন চোখেও দেখিস নাই।
আরে লল ভাই, এই দেখ আমার কাছে ওই স্কিনটা আছে,
কি কি রে, তোর কাছে ওই স্কিনটা আছে? আয় হায়। আচ্ছা নে এবার টু পয়েন্ট জিরোটা দেখা, আমি জানি এটা কখনো দেখাইতে পারবি না।
কখনোই পারবো না মানে, এই দেখ আমি এক সেকেন্ডেই দেখাই দিলাম।
নে এবার তুই এই যে বানি এমপি ফোরটির স্কিনটা দেখা তো।
আমার কাছে ছিল না তখন মানি, তবুও আমি অনেক কষ্ট করে নিয়ে রাখছিলাম এমপি ফোরটি বানি।
ও ভাই অসম্ভব, তুমি বানি এমপি ফোরটিও দেখাই দিচ্ছ। ঠিক আছে ভাই, আমি হার মানছি।